3 দশকের বেশি সময় ধরে দর্শকদের অভিনয় জাদুতে মুগ্ধ করে আসছেন কেট উইন্সলেট। 16 ডিসেম্বর মুক্তি পেয়েছে কেট অভিনীত নতুন cinema Avatar the Way of Water. সিনেমাটির প্রচার উপলক্ষে গত এক মাসে অনেক সাক্ষাৎকার দিয়েছেন অভিনেত্রী। হাজির হয়েছেন বেশ কয়েকটি টকশোতে, কথা বলেছেন নতুন সিনেমা সহ নানা প্রসঙ্গে। তবে গ্রাহাম নর্টন শোতে গিয়ে এমন এক ঘটনার স্মৃতিচারণা করলেন যা নিয়ে আগে কথা বলেননি অভিনেত্রী। ঘটনাটি কয়েক দশক আগের, কেট উইন্সলেটের অভিনয় জীবনের প্রথম দিকের। তখন তার বয়স মোটে 18 বছর। একবার মঞ্চে অভিনয় করতে গিয়ে ঘটেছিল ঘটনাটি। কি এমন ঘটনা যা নিয়ে এতদিন পরও কথা বলতে হলো অভিনেত্রীকে? চরিত্রের প্রয়োজনে অভিনয় করতে গিয়ে বেশ কয়েকবারই পর্দায় নগ্ন হতে হয়েছে কেট উইন্সলেটকে। সে প্রসঙ্গে কথা বলতে গিয়েই মঞ্চের ঘটনাটির স্মৃতিচারণা করেন তিনি। ঘটনাটি কী ছিল সেটা শোনা গেল কেট উইন্সলেটের মুখেই। তখন তার বয়স 18 বছর। ম্যানচেস্টারে একটি নাটকে অভিনয় করছিলেন। তার চরিত্রটি ছিল এক চিকিৎসকের সেক্রেটারির চাকরি প্রত্যাশীর। নিয়োগ দেওয়ার আগে চিকিৎসক তাকে পরীক্ষা করে দেখতে চান, সেজন্য পোশাক খুলে ফেলতে বলেন। কথা মতো কাজ করতে হয় অভিনেত্রীকে, কিন্তু তখনই তার বাথরুম পায়। নগ্ন হয়ে মঞ্চে দাঁড়িয়েছিলেন কেট উইন্সলেট। প্রচণ্ড চাপ থাকার পরও বাথরুমে যেতে পারছিলেন না। সেটা ছিল এক বিব্রতকর অবস্থা। কেট উইন্সলেট জানান, মঞ্চে পাত্রপাত্রীদের নগ্ন হওয়া সাধারণ ঘটনা। তবে এ ধরনের দৃশ্যের আগে চারপাশে এক ধরনের পর্দা টেনে দেওয়া হতো, ফলে দর্শকেরা দেখতে পারত না। অভিনয় শেষ হতে যে দৌড়ে বাথরুমে গিয়েছিলেন, অনুষ্ঠানে সে কথা জানাতেও ভোলেননি Kate Winslet. Sajal Khan, Mahajan IT.